আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
কাশের বনে দোল দিচ্ছে হিমেল বাতাস, অপুর হাতে হাত রেখে যায় দুর্গা ছুটে। দুর্গা এখন শারদীয়া ইচ্ছামতি, পদ্ম দিলাম তোমার করপদ্মপুটে। নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দপদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। খড়ের মধ্যে কাঠ আর বাঁশি এক কাঠামো। ধীরে ধীরে জেগে উঠছেন জগন্মাতা। মহালয়ার তর্পণ শেষ গঙ্গা তীরে। মহাকালের হিসাব চলে নতুন খাতায়। সুনিতা কি আকাশ ছবি দুর্গা আমার? দীপা আবার প্রদন ভাই দুর্গা হবে? দুর্গা চালায় রণক্ষেত্রে যুদ্ধ বিমান। আয় মা দশভুজা সেজে এই উৎসবে। তুই মা সোনার বর্ণমালা ভুবনমালা, তুই মা স্বয়ং মন্ত্ররূপা স্বরাত্মিকা। কন্যা জায়া জননী তুই সর্পজয়া, ললাট পরে জ্বলছে কালের অগ্নিশিখা। ত্বং স্বাহা ত্বং স্বাধা ত্বং হি বষটকারः স্বরাত্মিকা, সুধাতমাক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা। গাঁয়ের মেয়ে ছুটে যাচ্ছে বিদ্যালয়ে, হাত রেখেছে বিদ্যাসাগর প্রথম ভাগে। দুর্গা মানে মদন মোহন কুন্দমালা, বাল বিবাহ শুনেই মেয়ে ফুঁসছে রাগে। চুল উড়ছে হাওয়ার দোলায় পদ্মপুকুর, পা পড়েছে শিশিরে ভেজা শিউলি ফুলে। বাগদিপাড়ার আন্নাকালী দুর্গা এখন। পদ্ম দিলাম তোমার করপদ্মপুটে।
মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভবতি মহাদেবী মহেশ্বরী। প্রকৃতিস্থং সর্বস্য গুণাত্রায় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মহারাত্রিশ্চ দারুণা। কিশোরীকে ছিঁড়ে খাচ্ছে ছটা অসুর, শিশু বৃদ্ধা বাদ দেয় না নরপিশাচ। সূচে বিদ্ধ দুর্গা আমার স্তব্ধ হল, অর্ধেক আকাশ রুদ্রাণীরাজ দেখ নটনাচ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মানুষ বড় কাঁদছে স্বদেশ বিপন্নতায়, মহিষাসুর অ্যাসিড নিয়ে খেলছে হোলি। আয় দামিনী আয় গুড়িয়া ও নির্ভয়া, আয় মা গাঁয়ে বস্তিতে আর শহরে তলি। আবার হাতে ধর মা ত্রিশূল চক্র গদা, যুদ্ধ শেষে শান্তিরূপা মহেশ্বরী। দশভুজা জেগে ওঠেন দশাস্ত্রে সাজ, তুমি আমার বাঁচার মন্ত্র জীবন তরী। তোমার নির্মিতি যেদিন শুরু হয় কাঠ খড় বাঁশ দিয়ে, সেদিন কৃষি ভারতবর্ষের এক ছায়া ভাসে শারদীয় মেঘে। যেদিন তোমার কাঠামোয় লাগে প্রথম মাটির প্রলেপ, তোমার মধ্যে জাগে মৃত্তিকা ভারত। শিল্পীর মায়াবী হাতে যেদিন মসৃণ মৃত্তিকায় ঢেউ ওঠে, আমি দেখি কাশ্মীর থেকে কন্যাকুমারী, কচ্ছ থেকে কাছাড়ের পর্বত উপত্যকায় সমুদ্র অরণ্যানী, এরপর রঙের পর রঙের ছোঁয়া, বাংলাদেশের হৃদয় হতে বর্ণময় ভারতের নবজাগরণ। অতঃপর মা যাহা হইবেন সালঙ্কারা সর্বাভরণ ভূষিতা দশভুজা।
তোমার মুখে তখন আপামের ভারতের সকল নারীর মুখ, সবাই দুর্গা তখন। তুমি আর অর্ধেক আকাশ নও, পূর্ণা। দেবী প্রপান্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতঃ জগৎ অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমীশ্বরী দেবী চরাচরস্য। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণাময়ী নারায়ণী নমস্তুতে।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।